কীভাবে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি উপর সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে সেটিংয়ে আসতে হবে সেটিংয়ে আসার পর এবার এখানে আপনাকে স্কল করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে গুগল এখানে দেখুন এখানে লেখা আছে গুগল এবার আপনাকে গুগলের উপরে ক্লিক করতে হবে গুগলের উপরে ক্লিক করার পর এবার এখানে একদম উপরের দিকে দেখুন আমার নাম শো করছে নামের নিচে আমার জিমেলের ইউজার আইডি শো করছে এবার আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনার মোবাইলে যদি এত কিছু শো না করে তাহলে আপনি ডাইরেক্ট জিমেলে আসতে পারেন জিমেলে আসার পর একদম উপরে বাদিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি লাইনে ক্লিক করার পর স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা ফোন আছে সেটিং আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে সেটি ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ করা আছে সবগুলো এখানে শো করবে তো আপনার জিমেল অ্যাপে সব থেকে পুরোনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপরে ক্লিক করতে হবে আমার জিমেল অ্যাপে একটাই জিমেল আইডি লগ করা আছে আমি এর উপরে ক্লিক করছি জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে আপনার আছে ম্যানেজ ইয়র গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে হোম তারপরে পার্সোনাল ইনফরমেশন তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন একটা আছে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার এখানে স্কল করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে এখানে দেখুন একটা আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা গুগলের লোগো দেওয়া আছে তার ডান দিকে লেখা আছে গুগল ডট কম এবার আপনাকে গুগল ডট কমের উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম বেজে হবে এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে